নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি লাউপাতায় পাবদা পাতুরি। গুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। লাউ পাতাগুলো খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। 3 চামচ কালো সর্ষে, 2 চামচ পোস্ত, 1 চামচ মগজদানা আগে শুকনো গুঁড়ো করে নিচ্ছি। মশলাগুলো ভালো মতো গুঁড়ো হয়ে গেছে। মাছ অনুযায়ী আন্দাজ মতো নুন, আন্দাজ মতো কাঁচা লঙ্কা আর দুটো কাশ্মীরি লঙ্কা টুকরো করে কেটে নিয়েছি। এগুলো দিয়ে সর্ষে পোস্তটাকে অল্প জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। আর সর্ষে বাটার সময় নুন আর কাঁচা লঙ্কা দিলে সর্ষে তিতো হয় না। বেটে নেওয়া মশলাটা পাবদা মাছগুলোর ওপর ঢেলে দিচ্ছি। মশলার মধ্যে 1 চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার বড় চামচের 2 চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। মশলাটা দিয়ে মাছগুলো খুব ভালো মতো মাখিয়ে নেব। খেয়াল রাখতে হবে মশলাটা যেন প্রত্যেকটা মাছের গায়ে খুব ভালো মতো লাগে। যে প্যানটাতে পাতুরি তৈরি করব সেই প্যানটার মধ্যেও অল্প একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এবার এই সর্ষের তেলটা প্যানটার গায়ে ভালো মতো মাখিয়ে দেব। 4-5টা বড় বড় লাউ পাতা প্যানের মধ্যে ভালো মতো বিছিয়ে দেব। অনেকগুলো মাছের পাতুরি হবে, তাই লাউ পাতাগুলো আমি একটু বড় নিয়েছি। 4টে পাতা পেতে দিয়েছি। এবার এর পাতার ওপর মাছগুলো আমি একটা একটা করে সাজিয়ে দিচ্ছি। পাতা একটু বেশি করে পেতে দিয়ে তার ওপর মাছগুলো দিলে মাছগুলো নিচ থেকে পোড়া লাগবে না। সবগুলো মাছ পাতার ওপর সাজিয়ে দিয়েছি। এবার গ্রাইন্ডারে লেগে থাকা মশলাটা অল্প 2 চামচ জল দিয়ে ধুয়ে মাছের ওপর দিয়ে দিলাম। এবার আরও 4টে বড় লাউ পাতা নিয়ে মাছগুলোকে ভালোভাবে ঢেকে দিচ্ছি। মাছগুলোকে এমনভাবে ঢাকতে হবে যাতে সবকটা মাছ ভালোভাবে ঢাকা পড়ে। এবার একটা ঢাকনা দিয়ে প্যানটাকে খুব ভালো মতো ঢেকে দিচ্ছি। মিডিয়াম ফ্লেমে প্যানটাকে গ্যাসের ওপর 10 মিনিটের জন্য বসিয়ে দিলাম। 10 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে নিয়েছি। এবার এদিকটা উল্টে দেব। পাতুরিটার একটা দিক আমি একটা প্লেটের ওপর উল্টে নিয়েছি। এবার আরেকটা দিক প্যানের ওপর দিয়ে দেব। এক হাতে পাতুরিটা খুব সাবধানে উল্টে নিয়েছি, এই দিকটা হয়ে গেছে। এবার উল্টো দিকটা রান্না করার জন্য 10 মিনিট লো ফ্লেমে ঢাকা দিয়ে দেব। ঢাকনাটা দিয়ে 10 মিনিট অপেক্ষা করছি। আরেকটা দিকও 10 মিনিটের জন্য আমি রান্না করে নিয়েছি। পাতুরিটা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি।
শীতকালে গরম ধোয়া ওঠা ভাতের সঙ্গে এরকম পাবদা পাতুরি থাকলে আর কোনো পদেরই প্রয়োজন হবে না, সব ভাত খাওয়া হয়ে যাবে। আমার এই রেসিপি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার, লাইক করার, শেয়ার করার অনুরোধ রইল। আমার নতুন পুরনো সকল বন্ধুদের আন্তরিক ধন্যবাদ ও ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিও শেষ করছি। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা রইল।